Hey guys, welcome to Digha sea beach. এখন বাজে সকাল 9টা, আমরা সবাই বেরিয়ে পড়েছি দীঘা যাওয়ার জন্য। এখন বৈতা যাচ্ছি হেঁটে হেঁটে, তারপর গাড়ি ধরে কুদি যাব, তারপর দীঘা।
বৈতা পৌঁছানোর আগেই টোটো পেয়ে গেলাম একদম কুদি পর্যন্ত যাওয়ার জন্য। তাহলে আর বাসে ট্রেকারে করে ঝুলে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের জন্যই দীঘা বাস ধরতে পারলাম না, দাঁড়িয়ে থাকতে হলো আরও আধ ঘন্টা মতন। তারপর যদিও দীঘা ডাইরেক্ট বাস পেলামই, বাসে ছিল প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় আধ ঘন্টা পর সিট পেলাম। একদম 10:30টার দিকে মন্দিরের সামনেই নামলাম। তারপর সকালে টিফিন করেই মন্দিরে ঢুকলাম। বেরোতে অনেকটাই দেরি হয়ে যাবে, সবার খিদেও পেয়ে গেছে। তাহলে চলো এবার মন্দিরে প্রবেশ করি।
জয় জগন্নাথ।
মন্দিরের প্রথম প্রবেশদ্বারের সামনেই দেখতে পাবো এক বিশাল 34 ফুট লম্বা সেই অরুণ স্তম্ভ। তারপরেই রয়েছে পদ্মকুণ্ড আর মন্দিরের বিশাল অপূর্ব সুন্দর এই সৌন্দর্য। এর আগে রাতের বেলায় এসছিলাম, দিনের বেলা দেখা হয়েছিল না, সেই ইচ্ছাটাও পূরণ হয়ে গেল। আমাদের যদিও দুবার, কিন্তু বৌদিরা এবার প্রথম এলো জগন্নাথ মন্দির দেখতে। খুব কম মানুষই আছে যে এখন অবধি দীঘা মন্দিরে আসেনি। তাহলে চলো এবার যাই, প্রভুর দর্শন করি মন্দিরের গর্ভগৃহে। এর আগে যখন এসেছিলাম তখন ফোন অ্যালাউ ছিল মন্দিরের ভিতরে, ফটো তোলা যেত, কিন্তু এই কিছুদিনের মধ্যেই সব কিছু চেঞ্জ। আর মন্দিরের চারপাশে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। চারিদিকটা বেশ ভালো করেই ঘুরে দেখলাম, বৌদিরাও ঘুরে দেখলো, তারা যেহেতু ফার্স্ট গেছে। সে কষ্ট করে গেলেও একটা আলাদাই আনন্দ। মোটামুটি মন্দির ঘোরা হয়ে গেল, চলো এবার বেরিয়ে যাই। যদিও বৃষ্টি হয়েছিল না, তবে প্রচণ্ড গরম ছিল, রোদও হয়নি বৃষ্টিও হয়নি, ওয়েদার মোটামুটি ভালোই ছিল। তারপর টোটো করে চলে এলাম ওল্ড দীঘাতে। আর সমুদ্র পাশে এলেই একটা আলাদাই শান্তি। গোলা নিয়ে বসে গেলাম কিছুক্ষণ সমুদ্রের পাশে, এই ঠান্ডা হাওয়া উপভোগ করছিলাম। বৃষ্টির দিনে সমুদ্রের জল যেন ফুলে ফেঁপে উঠেছে, উত্তাল সমুদ্র, কেউ চান করবে বলে নামতেই পারছে না, এত জল। বিশাল বড় বড় ঢেউ যেন আছড়ে পড়ছে, চারিদিকে ঘন কালো মেঘে ঢেকে গেছে। আর এই ঠান্ডা হাওয়াটা কি যে শান্তি, আহ!
সমুদ্রের জলে ঠান্ডা হাওয়া, সঙ্গে ঠান্ডা ঠান্ডা গোলা।
মনটা জুড়িয়ে যায়।
দুপুরে 1:30টার দিকে এলাম একটা হোটেলে খেতে। খেতে তো হবেই নাকি। আর বেশি জায়গা ঘোরা হয়নি, যেহেতু লাইন বাসে গেছি তাই সব জায়গা ঘুরে দেখাও সম্ভব নয়। তারপর আবার খাওয়ার পর একটু সমুদ্রের পাশে বসলাম আর 4টার বাসে পৌঁছে গেলাম। পেয়ারা মাখা, একটু চাল কুমড়োর মোরব্বা খেতে খেতে পৌঁছে গেলাম। এই ছিল আজকে দীঘার একটি ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।